Good morning everyone. আচ্ছা, আমাদের ক্লাস 8-এর যে শিলাটা শেষ হয়ে গেছিল, তাই না? আজকে আমরা শুরু করব ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সম্পর্কে কি আলোচনা, তাই না? আমাদের প্রতিবেশী, প্রতিবেশী বলতে এমনি আমরা কি বুঝি? প্রতিবেশী যে আমাদের বাড়ি, যেমন প্রতিবেশী বাড়ি, যেমন আমাদের বাড়ির চারপাশে যে সমস্ত বাড়ি রয়েছে সেগুলাকে আমরা কি বলি? প্রতিবেশী বাড়ি, তাই না? আমাদের চারপাশে যে সমস্ত লোক রয়েছে তারা কি আমাদের প্রতিবেশী। ঠিক তেমন ভারতের প্রতিবেশী হচ্ছে কি, আমাদের দেশ হচ্ছে ভারত। ভারতের চারপাশে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলো হচ্ছে কি ভারতের প্রতিবেশী দেশ। যেমন হচ্ছে কি বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই যে দেশগুলা, এই দেশগুলা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। আর এই দেশগুলা সম্পর্কে হচ্ছে জানা হচ্ছে এই অধ্যায়টা। ওকে, আচ্ছা, আমরা জানি আমাদের দেশের রাজ্য কয়টি? 28টি, তাই না? সবচেয়ে বড় রাজ্য রাজস্থান, সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া, তাই না? আর জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় রাজ্য উত্তরপ্রদেশ। জনসংখ্যা মানে সব থেকে কম কোথায়? সিকিম। জনঘনত্ব কোথায় সবথেকে বেশি? জনঘনত্ব বেশি কোথায়? বিহার। জনঘনত্ব সবচেয়ে কম কোথায়? অরুণাচল প্রদেশ, তাই না? আচ্ছা আচ্ছা, এই অধ্যায় তাহলে, আচ্ছা দেখি তাহলে ভারতের ম্যাপটা। যদি ম্যাপটা আর্ট করার চেষ্টা করে দেন তাহলে আমাদের সাপোজ এখানে একটু এদিকে এটা হতো, দেখো, আচ্ছা দেখো, তাহলে এটা হচ্ছে আমাদের দেশ, আর দেশের চারপাশে যেগুলো রয়েছে সেটা কি আমাদের প্রতিবেশী দেশ। এটা কি আমাদের ভারত, তাই না? ভারতের প্রতিবেশী দেশগুলা যেমন এই যে এখানে হচ্ছে বাংলাদেশ, এটা কি? এটা কি বাংলাদেশ। আর তার এখানে কি রয়েছে? এই যে এটা হচ্ছে কি নেপাল, এটা কি নেপাল। আর এটা হচ্ছে ভুটান, এটা কি ভুটান। আর এখানে হচ্ছে চীন। আর এই যে সবার দক্ষিণে রয়েছে কি? দক্ষিণে হচ্ছে শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। তারপরে এখানে রয়েছে আমাদের মালদ্বীপ, এখানে কি মালদ্বীপ, এটা হচ্ছে বাংলাদেশ। আর এখানে রয়েছে কি আমাদের মায়ানমার, কি মায়ানমার। এই যে এখানে রয়েছে হচ্ছে কি পাকিস্তান, আর এখানে হচ্ছে কি আফগানিস্তান, আফগানিস্তান। আচ্ছা, তাহলে এগুলা হচ্ছে কি ভারতের প্রতিবেশী দেশ, তাই না? যেমন বললাম যে আমাদের বাড়ির চারপাশে যেগুলো বাড়ি রয়েছে সেগুলো হচ্ছে প্রতিবেশী বাড়ি, আর ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে এগুলো হচ্ছে কি প্রতিবেশী দেশ। এটা হচ্ছে মালদ্বীপ। আচ্ছা, আমরা জানি এখানে হচ্ছে কি বঙ্গোপসাগর, তাই না? এটা কি বঙ্গোপসাগর, আর এখানে কি এটা হচ্ছে ভারত, তাই না? এটা বঙ্গোপসাগর, এটা হচ্ছে ভারত, আর এটা হচ্ছে, এটা ভারত মহাসাগর, আর এটা হচ্ছে আরব। ওকে, এবারে দেখো তাহলে জানবো যে কি ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে সেগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশ হচ্ছে কয়টা দেখো, তাহলে পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান 5, বাংলাদেশ, মায়ানমার, তারপর শ্রীলঙ্কা আর মালদ্বীপ। তাহলে 9টা হচ্ছে প্রতিবেশী দেশ। কয়টা? 9টা প্রতিবেশী দেশ। এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কি? বড় হচ্ছে কি চীন। বড় কি? চীন। আর সবচেয়ে ছোট হচ্ছে কি? ছোট হচ্ছে মালদ্বীপ। ছোট হচ্ছে কি? মালদ্বীপ। এবারে জানবো যে ভারতের দিক অনুযায়ী এখানে জানতে হবে। আচ্ছা, ম্যাপের সাধারণত উপরেরটা কি হয়? উত্তর, আর নিচেরটা দক্ষিণ। লক্ষ্মী, উপরেরটা লক্ষ্মী, এদিকে তাকাও, লক্ষ্মী, এদিকে দাও। উপরেরটা উত্তর, নিচেরটা দক্ষিণ। আর এদিকেরটা সাধারণত কি হয়? ডান দিকেরটা পূর্ব আর বাঁ দিকেরটা পশ্চিম। ডান, আচ্ছা, তাহলে উত্তরের কয়েকটা প্রতিবেশী দেশের নাম বলো। চীন, নেপাল, ভুটান, এগুলা কি উত্তরের। ওকে, এবার যদি পূর্বের বলে, পূর্ব বাংলাদেশ, মায়ানমার, দক্ষিণের শ্রীলঙ্কা, মালদ্বীপ, এবার পশ্চিমের পাকিস্তান, আফগানিস্তান।
বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান,
এই দিক অনুযায়ী প্রতিবেশী দেশগুলোর নাম মনে রাখতে হবে। ওকে, তাহলে বড় হচ্ছে সবচেয়ে চীন আর ছোট হচ্ছে সবচেয়ে মালদ্বীপ। ওকে, আর এখানে চীন, ভারত আর এর মধ্যে একটা প্রণালী রয়েছে, প্রণালী, এটার নাম হচ্ছে কি পক প্রণালী। এটা একটু মনে রাখতে হবে, কি নাম? পক প্রণালী।
এটার নাম হচ্ছে কি? প প্রণালী। বোঝা গেল? এবার যদি বলে যে মানে হচ্ছে তাহলে জলপথের সঙ্গে এই আমাদের এই দেশটাও আছে, জলপথের সঙ্গে সম্পর্ক আছে, এখানে বাংলাদেশেও জলপথের সঙ্গে সম্পর্ক আছে, মায়ানমার, ভারত, কিন্তু জলপথের সঙ্গে সম্পর্ক নেই কোনটা দেশের বলতো? নেপাল আর ভুটান। নেপাল ভুটানের কোনো জলপথের সঙ্গে সম্পর্ক নেই। এরা যদি কোনো বিদেশে কোনো ইন্টারন্যাশনাল কোনো কি মানে হচ্ছে দ্রব্য লেনদেন করতে চায় জলপথে, তাহলে এই যে ভারতের এই কলকাতা, এই যে এখানে আমাদের পশ্চিমবঙ্গটা কোথায়? এই জায়গাটা, তাই না? পশ্চিমবঙ্গটা হচ্ছে এই জায়গাটা। তাহলে এখানে কি করতে হয়? তারা হচ্ছে আমাদের এই কলকাতা বন্দরে এসে এসে কি করে আদান প্রদান করে, মানে হচ্ছে দ্রব্য আদান প্রদান করে, রপ্তানি আমদানি করে এই কলকাতা বন্দরের সাথে। এদের কোনো জলপথ নেই, এদের কোনো জলপথ নেই। নেপাল এটা সম্পূর্ণ, এটা নেপালটা আর ভুটানটা সম্পূর্ণ স্থল ভাগে বেষ্টিত, সম্পূর্ণ কি স্থল ভাগ দ্বারা বেষ্টিত, এখানে জলপথের কোনো। আর সম্পূর্ণ জলপথ দ্বারা বেষ্টিত হচ্ছে কোনটা? শ্রীলঙ্কা আর মালদ্বীপ। শ্রীলঙ্কা আর মালদ্বীপ সম্পূর্ণ হচ্ছে কি জলপথ। দেখো এর মধ্যে কোনো স্থলভাগের, ভারতের সঙ্গে স্থলভাগের সম্পর্ক আছে? নেই, তাই না? সম্পূর্ণ জলপথের সঙ্গে হচ্ছে মালদ্বীপ আর হচ্ছে শ্রীলঙ্কা। আর সম্পূর্ণ স্থলভাগ হচ্ছে নেপাল আর ভুটান। ওকে, বোঝা গেল? এবারে পরে আমরা প্রত্যেকটা দেশের মানে হচ্ছে ওই দেশের কি উন্নত, মানে হচ্ছে প্রধান ভাষা কি, ধর্ম কি, উচ্চ শৃঙ্গ, নদী, তাদের পেশা, প্রধান পেশা কি জানতে হবে। আচ্ছা, আজকে আরেকটা এখানে জানবো হচ্ছে কি সার্ক। এখানে একটা প্রধান মানে হচ্ছে ভাইটাল কোশ্চেন আছে কি সার্ক কি? সার্ক, সার্ক কি? সার্ক হচ্ছে এটা একটা কি? সার্ক হচ্ছে একটা হচ্ছে সংস্থা। কি সংস্থা? সংস্থাটা কেমন? সংস্থা হচ্ছে মানে হচ্ছে সংস্থা যেমন আমাদের কি হয় এই ক্লাব, কমিটি এগুলো হয় না, তো তেমনই এটা হচ্ছে সংস্থা কেমন যে আমাদের যে ভারত আর তার প্রতিবেশী দেশগুলো রয়েছে, ভারত আর তার প্রতিবেশী দেশগুলো রয়েছে, এই দেশগুলোর সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য বা লেনদেনের একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য, ওকে, যে একটা কি সংস্থা গঠিত হয়েছিল, সেই সংস্থাটা হচ্ছে কি সার্ক। বোঝা গেল? ভারত ও তার প্রতিবেশী দেশগুলো মিলে যে একটা কি লেনদেন আদান প্রদানের বা যে কোনো সীমানা অনুসারে এই যে একটা মানে যে সুসম্পর্ক বজায় রাখার জন্য যে একটা সংস্থা গঠিত ছিল, সেই সংস্থাটা হচ্ছে কি সার্ক। আর এটা গঠিত হয়েছিল কত? 1985 সালে। 1985 সালে। এর সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কোথায়? কাঠমান্ডুতে অবস্থিত। সদর দপ্তর কোথায়?
কাঠমান্ডু।
সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে, কাঠমান্ডুতে। ওকে, বোঝা গেল? তাহলে একটা যে সংস্থা, আর এর পুরো নামটা জানতে হবে। এর পুরো নামটা হচ্ছে কি, এস থেকে হচ্ছে সাউথ, এ থেকে হচ্ছে এশিয়ান, তারপরে এ থেকে হচ্ছে অ্যাসোসিয়েশন, আর থেকে হচ্ছে কি রিজিওনাল, আর সি থেকে হচ্ছে cooperation. Okay, South Asian Association Regional for Cooperation, এটা পুরো নামটা জানতে হবে। এটা সংস্থাটা কি, কত সালে গঠিত হয়েছিল, আর হচ্ছে এর সদর দপ্তরটা কোথায়। ঠিক আছে? তারপরে দেখো একটা আছে কি যে উপমহাদেশ। উপমহাদেশ কি? উপমহাদেশটা দেখো কি, যেমন হচ্ছে আমাদের এই যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, আর হ্যাঁ একটা কথা যে এই যে ইয়েটা, এই চীনটা হচ্ছে কি আমাদের এই সার্কের সদরভুক্ত নয় কিন্তু, ঠিক আছে? যেমন হচ্ছে সদরভুক্ত দেশ হচ্ছে 8টা, 9টা রয়েছে, তার মধ্যে 8টা হচ্ছে এই সদস্যভুক্ত দেশ। সার্কের সদস্য দেশ হচ্ছে 8টা, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, আর হচ্ছে মালদ্বীপ, শ্রীলঙ্কা আর ভারত। এই 8টা হচ্ছে এই সদস্যভুক্ত দেশ, কিন্তু এই চীনটা হচ্ছে সার্কের সদস্য না। এবার জানবো যে এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে, আমাদের ভারতটা মাঝখানে রয়েছে। কি রয়েছে? মাঝখানে রয়েছে। এর আয়তনও বড়, এর জনসংখ্যাও বেশি, এই জন্য এটাকে কি বলা হয়? উপমহাদেশ। এটাকে কি বলা হয়? উপমহাদেশ। এটা মানে এই প্রতিবেশী দেশগুলোর কেন্দ্রে অবস্থিত থাকায় এর জনসংখ্যা বেশি, আর কি আয়তন বেশি হওয়ায় এটা ভারতকে কি বলা হয়? উপমহাদেশ। কি বলা হয়? উপমহাদেশ। উপমহাদেশ কাকে বলা হয়? ভারতকে। এই প্রতিবেশী দেশগুলোর উপমহাদেশ বলা হয় ভারতকে, কারণ এটা কি এই দেশগুলা কেন্দ্রে অবস্থিত, আয়তনে বড়, জনসংখ্যা বেশি, এই জন্য এটা কি বলা হয়? উপমহাদেশ। ওকে, আচ্ছা এবার তাহলে ইয়ে বল জয়দীপ, তাহলে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? কয়টি? 9টি। 8টি হচ্ছে সার্কের সদস্যভুক্ত দেশ, 9টি হচ্ছে প্রতিবেশী দেশ। ঠিক আছে? সম্পূর্ণ স্থলভাগ দ্বারা বেষ্টিত দুটো দেশের নাম। সম্পূর্ণ স্থলভাগ দ্বারা বেষ্টিত নেপাল, ভুটান। সম্পূর্ণ জলভাগ দ্বারা বেষ্টিত শ্রীলঙ্কা আর মালদ্বীপ। প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হচ্ছে, ক্ষুদ্রতম ছোট মালদ্বীপ, সবচেয়ে বড় চীন। ওকে, বোঝা গেল? এবার হচ্ছে ভারতের দক্ষিণে দুটো প্রতিবেশী দেশের নাম বল।
মালদ্বীপ। ভারতের পূর্বে আর পূর্বে পূর্বে এই যে মায়ানমার, বাংলাদেশ, এটা হবে। আর উত্তরে এগুলা উত্তরের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? চীন আর ভুটান, নেপাল উত্তরে, আর পশ্চিমে হচ্ছে আফগানিস্তান আর পাকিস্তান। ওকে, বোঝা গেল লক্ষ্মী? বোঝা গেছে? ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরের দিন হচ্ছে আমরা হচ্ছে ইয়েগুলো আলোচনা করব। এরপরের দিন প্রতিবেশী দেশগুলা আলোচনা করবো। দাঁড়াও একটু। তাহলে আমাদের ইয়ে ভারতের রাজ্য কয়টি? ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরের দিন আমরা প্রত্যেক রাজ্য ইয়েগুলো দেশ।